ভাইজান, আমার 10 টাকার ভাত দেন।
10 টাকার ভাত?
হ ভাইজান, 10 টাকার ভাত দেন।
আচ্ছা খারাপ দিতেছি। রাকিব, এখানে 10 টাকার ভাত দে তো। আচ্ছা বোন, তুমি 10 টাকার ভাত কি করবা তরকারি ছাড়া?
কিছু না ভাইজান, এই 10 টাকার ভাত আমি আমার বিলাই রে খাওয়ামো।
কি বিড়াল সাদা ভাত খায়?
হ ভাইজান, আমার বিলাই সাদা ভাত খায়।
ও আচ্ছা আচ্ছা দিতেছি।
এই যে ওস্তাদ ভাত।
এই যে লও।
এই নেন টাকা।
আচ্ছা
ধন্যবাদ ভাইজান, আমি তাহলে আজকে আসি।
ঠিক আছে বোন। আচ্ছা আমি বুঝলাম না, বিড়ালে সাদা ভাত খায়। আচ্ছা আমি একটু ফলো করি তো, দেখি তো কোন বিড়ালে সাদা ভাত খায়, আমার দেখন দরকার। হ্যাঁ রাকিব, দোকান দেখিস।
অঞ্জন দা, আমি চলে আসছি, আপনি এখন খাইতে যান, আমি আপনার গ্যারেজটা পাহারা দিতেছি।
আচ্ছা ঠিক আছে।
ভাইজান এদিকে আসেন তো একটু।
কি হইছে কোন?
আচ্ছা ভাইজান, এই যে মাত্র যে মাইয়ারা ঢুকলো আপনার গ্যারেজের মধ্যে, এই মাইয়াটা কে?
আপনি কাটায় আপনার মুখে
ভাইজান আমার একটু দরকার আছে, কর না ভাইজান প্লিজ।
মায়ের পাশের বস্তিতেই থাকে, আর এই বাড়িতে কাম করে, বুয়ার কাম করে, বুঝছেন? স্কুলেও পড়ালেখা করে, এই টাইমে এখানে একটু খাওয়া দাওয়া করতে তো, আর এই সুযোগে আমার গেটটা একটু পাহারা দেয়, আর আমি তখন খাইতে যাই।
কি কইতেছেন ভাইজান?
হ্যাঁ, তারপর আমি খাওয়া দাওয়া করে আইলে ওইখানে একটা প্রাইভেট পড়ায়, তারপর আবার বুয়া কাম করতে যায়, বুঝছেন?
ও আচ্ছা, তাই তো কই আমার দোকান থেকে 10 টাকার ভাত কেন নিয়ে আইলো, দেখতেছি আমি। আচ্ছা ঠিক আছে ভাই, আপনি যান।
ভাইজান 10 টাকার ভাত দেন।
এদিকে আসো, আসো, বসো
ভাইজান কি হইছে? আমি তো কিছুই বুঝতেছি না ভাইজান।
এখানে বসো, তোমার কোনো কিছু বোঝা লাগবে না, তুমি এখানে চুপচাপ বসে থাকো, আমি আইতেছি।
এই যে খাও।
ভাইজান এইসব কি? আর ভাইজান আমি তো এগুলো খাইতে পারি না, আমি খামু না ভাইজান।
কোনো কথা কইবা না, চুপচাপ মুখ বন্ধ করে খাইবা। তুমি কি খাও কি খাও না আমি খুব ভালো করে জানি। খাও এখন, খাইয়া তারপরে উঠবা।
ভাইজান আমার কাছে তো এতগুলো খাবারের টাকা নাই।
শোনো, তোমার কোনো টাকা দেওয়ার লাগবে না, তুমি সকাল সন্ধ্যা রাত তিন বেলায় এসে আমার দোকানে খাইবা। কেউ যদি জিজ্ঞেস করে কইবা যে তুমি মাস শেষে বেতন দিবা, ঠিক আছে?
ঠিক আছে ভাইজান।
আচ্ছা বোন, তুমি খাও, আমি বলতেছি। হ্যাঁ।